তুফান সরকার বগুড়ায় বাবে নির্যাতন মামলায় গ্রেফতার মাত্র চব্বিশ বছরের এই তরুণ রাতারাতেই কিভাবে এত বৃত্তের মালিক হলো এই প্রশ্ন এখন জনগণে মূলত চাঁদাবাজি আর মাদক ব্যবসায়ী বিপুল অর্থ প্রতিপত্তি এনে দেয় শ্রমিক লীগ থেকে সদ্য বহিষ্কৃত এই নেতাকে অনেক বাবলা থেকে আইনের ফাঁক গলে বেরিয়ে গেছে তুফান আওয়ামী লীগ নেতারা বলছেন তার দৌরত্ব নিয়ে প্রশাসন ও দলীয় ফোরামে অভিযোগ করলেও ফল মেলেনি তো মনে করেন বারো লাগে টাকা বিশ টাকা করে দেওয়া লাগতো আগে দশ টাকা তারপরে আসে দশ বিশ টাকা করে কুমিটি করছিল যে ওই যে কি নাম তুফোন সেখানে দেওয়া হচ্ছিল আর কি দুই সালে শহরের চকসূত্রাপুরের নিজ বাড়িতে জেলা রিকশা ভ্যান মালিক সমিতি নামে সংগঠন খুলে চাঁদাবাজি শুরু তুফান সরকারের ব্যাটারি চালিত রিকশা রাস্তায় নামলেই সংগঠনে অন্তর্ভুক্তির নামে এককালীন এক থেকে দুই হাজার আর প্রতিদিন পনেরো থেকে বিশ টাকা আদায় করা হতো চালকদের কাছ থেকে শহরে চলা প্রায় সাড়ে পাঁচ হাজার অটোরিকশা থেকে প্রতিদিন এক লাখ টাকার মতো চাঁদা তুলত তুফানের লোকজন শ্রমজীবী দের কাছ থেকে আদায় করা চাঁদার টাকায় তুফান সরকারের वित्त আর ক্ষমতার অন্যতম উৎস। এর রাস্তায় বৃষ্টি খালি আর কাটলি তো হলে 1000 টাকা। আমরা খাটনি করে চালাছি মস্থানি চাঁদনাদা লাইছে বৃষ্টিয়া গিয়া। তুফান এক। এখন আর দোয়া লাগে না ভাই। পুলিশ বলছে মাদকেরও বড় ব্যবসা করত এই শ্রমিক লীগ নেতা। একাধিকবার মাদকসহ সহ গ্রেফতার হলেও প্রতিবারই পার পেয়ে গেছে আইনের ফাঁক গলে। তুফান সরকারের বিরুদ্ধে আমরা আমাদের যে রেকর্ড আছে সেই রেকর্ড অনুসন্ধান করে চারটি মামলার খোঁজ আমরা পেয়েছি দু হাজার চেষ্টা এবং সালের আরেকটি মামলা সেটা তার হেফাজত থেকে বিপুল পরিমাণ ইয়া বা ট্যাবলেট এবং চোরাই দ্রব্য উদ্ধার হয়েছিল দুই সালে যোগ দিয়েই শহর শ্রমিক লীগের আহ্বায়কের পদ বাগিয়ে নেন তুফান ধর্ষণ কাণ্ডে গ্রেফতারের পর রোববার তাকে বহিষ্কার করে সংগঠনের কেন্দ্রীয় কমিটি জেলা আওয়ামী লীগ সভাপতি বলছেন তুফানের নানান অপকর্ম নিয়ে বারবার বিভিন্ন মহলে অভিযোগ করেও কোনো কাজ হয়নি ভিসি অফিসের মিটিংয়ে আইন সংগঠনের মিটিংয়ে অন্য এগুলো আমি চিএনজি হেন তেন অটো রিক্সা মানে এগুলো নিয়ে আমি বহুতবার কথা বলছি মেহেরুল সুজন যমুনা নিউজ বগুড়া